পূর্ণিমার রাত। কুয়াশায় ঢাকা এক জঙ্গলের মাঝ দিয়ে ছুটে চলেছে একটি পুরনো ট্রেন। ট্রেনের বাইরের দেয়ালে মরিচা পড়া, জানালাগুলো ভাঙা। প্রতিটি জানালা দিয়ে মুখ বাড়িয়ে আছে কিছু ভয়ঙ্কর প্রাণী। তাদের চোখ ফাঁকা, চুল উস্কো খুস্কো, হাতের নখ বড় বড়, যেন তারা কাউকে ডাকছে। ট্রেনের মুখে একটা মানুষের মুখের মতো আকৃতি, তার চোখ দুটো লাল, যেন রাগে জ্বলছে। এই ট্রেনের নাম ভূতের গাড়ি। গ্রামের লোকেরা বলে, এই ট্রেন শত বছর আগে এক দুর্ঘটনায় ধ্বংস হয়েছিল। সেদিন পূর্ণিমার রাতে ট্রেনটা জঙ্গলের মধ্যে লাইনচ্যুত হয়ে পড়ে। যাত্রীরা সবাই মারা যায়, কিন্তু তাদের আত্মা এখনও শান্তি পায়নি। তারা প্রতি পূর্ণিমার রাতে এই জঙ্গলের মধ্যে ট্রেন নিয়ে ঘুরে বেড়ায়, হারিয়ে যাওয়া শান্তির খোঁজে। রাত 12টার দিকে গ্রামের এক তরুণ, রাহুল, তার বন্ধুদের সঙ্গে বাজি ধরে এই জঙ্গলে ঢোকে। সে শুনেছিল ভূতের গাড়ির গল্প, কিন্তু বিশ্বাস করত না। কুয়াশার মধ্যে হঠাৎ সে ট্রেনের শব্দ শুনতে পায়, ঝপঝপ ঝপঝপ। সামনে তাকাতেই দেখে লাল চোখের ট্রেনটা তার দিকে এগিয়ে আসছে। জানালা থেকে ভয়ঙ্কর মুখগুলো তাকে দেখে হাত নাড়ছে, যেন ডাকছে। রাহুলের হাত পা ঠান্ডা হয়ে যায়। সে দৌড়াতে শুরু করে, কিন্তু ট্রেনটা তার পিছু নেয়। হঠাৎ একটা প্রাণী জানালা থেকে লাফ দিয়ে তার সামনে পড়ে। তার ফাঁকা চোখ দিয়ে যেন রাহুলের ভেতরটা দেখছে। আমাদের সঙ্গে চলো, আমরা একা, প্রাণীটি ফিসফিস করে বলে। রাহুল চিৎকার করে পালায়, কিন্তু পিছনে তাকিয়ে দেখে ট্রেনটা আর নেই। শুধু কুয়াশার মধ্যে একটা লাল আলো মিলিয়ে যাচ্ছে। সকালে গ্রামে ফিরে রাহুল সবাইকে গল্পটা বলে, কিন্তু তার চোখে এখন একটা অদ্ভুত শূন্যতা। গ্রামের বুড়োরা বলে, ওকে ছুঁয়েছে ভূতের গাড়ি, ও এখন আর আগের রাহুল নেই। সেই থেকে প্রতি পূর্ণিমায় রাহুল জঙ্গলের দিকে হাঁটতে শুরু করে, যেন কেউ তাকে ডাকছে।
ভয় পেলে পাশে থাকব, সাহস পেলে গল্প দেব, তবে একটাই শর্ত, সাবস্ক্রাইব করতে ভুললে কিন্তু ভূতেরাও রাগ করতে পারে। তাই এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো আর আতঙ্কপুরীর বাসিন্দা হয়ে যাও।